নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয়টি। কালো রঙের রক্তস্রাব আসে পিরিয়ডের সময়, কালো রঙের যে রক্তটি আসে বা এই কালো রংটি কেমন হতে পারে, গাঢ় লালচে বা হালকা বাদামি, কখনো কখনো কি হয় এটা হালকা গোলাপিও হতে পারে। কেন হয়, কখন ডাক্তারের কাছে যাবেন, পুরো ভিডিওটা আজকে পাবেন। আর এইটা থেকে আপনাদের একটু ধারণা অবশ্যই হবে। কোনো সমস্যা থাকলে, মনে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট এসে বলতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাস্টে একটা লাইক করবেন। কালো পিরিয়ড আসাটা খুবই স্বাভাবিক। কখন স্বাভাবিক? যদি আপনার পিরিয়ড মাসিকের প্রথম দুটো দিন আর মাসিকের শেষের দুটো দিন যদি এই রকম পিরিয়ড আসে, এইরকম রক্তের রংটি আসে, তাহলে খুবই সাধারণ। এইটা সবার ভিতরে হয়ে থাকে, মানে প্রতি 10টা মেয়ের থেকে 7টা মেয়ের মধ্যেই এই সমস্যাটা হয়। তো এটাকে সমস্যা বলা যাবে না, এটা খুবই স্বাভাবিক, এটি হয়। এটার কারণ কি হয়, ইউটেরাস মানে জরায়ুতে যখন আমাদের পিরিয়ডটা শেষ হতে থাকে, মানে আগের যে পিরিয়ডটা আপনার এসেছিল, তো পিরিয়ডটি শেষ হতে থাকলো, আপনার পিরিয়ডের রক্তটা কোনো কারণে জরায়ুতে থেকে গেছিল, সেটাই খুবই স্লো পরের বারের পিরিয়ডের সময় বার হতে পারে। তো এই যে পিরিয়ডটা এক মাস এই রক্তটা ছিল আপনার জরায়ুতে, এইটা অক্সিডাইজ হয়েছে শরীরের অক্সিজেনের সাথে এটি মিলিত হয়ে এইটা গাঢ় রং ধারণ করেছে। তো যার জন্যে আপনার এই পিরিয়ডটা প্রথমের যে দুটো দিন, সেই দুটো দিন গাঢ় আসতে পারে, পরের দুটো দিন মানে লাস্টের যে দুটো দিন, সেই দিন দুটো সবার হয় না, কিন্তু কিছু কিছু মেয়েদের ভিতরে হয়। কেন হয় সেটা খুবই স্লো যখন রক্তের গতিটা হয়ে যায় তার জন্য হতে পারে। এইগুলো নিয়ে একেবারেই চিন্তা করার দরকার নেই। হ্যাঁ, এর জন্য আপনি কিছু ট্রিটমেন্ট করতে পারেন ঘরোয়া। ঘরোয়া বলতে কি, যেমন হয়তো কখনো কখনো আমাদের শরীরে আয়রনের কিছুটা কম হতেই পারে। দেখুন, সবসময় তো আমাদের খাওয়ার সবকিছু পরিপূরক হয় না, কখনো কখনো কোনো না কোনো ভিটামিন আমাদের শরীরে কম থেকে যায়, তার জন্যও এইটা হতে পারে। যেমন বিশেষ করে মেয়েদের শরীরে আয়রনের খুবই কম হয়ে থাকে, মানে আয়রন ডেফিসিয়েন্সিটা অনেক মেয়েদের ভিতরে হয়ে থাকে। এটা কখনো আমরা বুঝতে পারি, কখনো বুঝতে পারি না, কিন্তু সেটা প্রথমেই পিরিয়ডের মাধ্যমে বোঝা যায়। যদি পিরিয়ডটা কালো বা গাঢ় বাদামি বা কালচে লাল এইরকম ধরনের এসে থাকে, মেরুন, তাহলে বুঝতে হবে কোনো না কোনো ভিটামিনের কম থাকতে পারে, যার জন্য আপনি একটা মাল্টিভিটামিন নিতে পারেন বা যে কোনো ওষুধের দোকানে গিয়ে আয়রনের ট্যাবলেট বললেই দিয়ে দেবে। এইটা একটু 2 থেকে 3 মাস নিন, কোনো রকম সাইড এফেক্ট হবে না, উপরন্তু আপনার সুবিধা হবে এই যে পিরিয়ডের কালো রক্তটা কম করতে।
তার সাথে সাথে আপনি সকালবেলায় উঠে একটু আদা চা নিতে পারেন। আর চা আর কফি খাওয়াটা একেবারেই কমিয়ে দিন। যখনই দেখছেন পিরিয়ডে এইরকম সমস্যা আপনার হচ্ছে বারবার, তাহলে চা আর কফি খাওয়াটা একেবারেই কমিয়ে দিন। কফিটা আমাদের শরীরে আরো শরীরটাকে হিট করে দেয়, যার জন্য পিরিয়ডের সমস্যা হতে পারে। পিরিয়ডের এই কালো বা গাঢ় বাদামি বা মেরুন রঙের যদি পিরিয়ড এসে থাকে তাহলে অবশ্যই চা কফিটাকে একটু খাওয়া বন্ধ করে দিতে হবে। আর পিরিয়ডের যে টাইমগুলো, মানে এই যে 7টা দিন বা 5টা দিন আপনার মাসিকটা বা পিরিয়ডটা চলছে, অবশ্যই সুগার একেবারেই নেবেন না, চিনির তৈরি কোনো খাবার নেবেন না, আর বাড়িতেও আপনি চিনি কোনো খাবারে ইউজ করবেন না। তার সাথে সাথে অবশ্যই আপনাকে জল নিতে হবে বেশি করে। দেখুন, যখন আমাদের শরীরে ডিহাইড্রেশনটা প্রচন্ড পরিমাণে হয় বা ডিহাইড্রেশন হতে শুরু করলেই পিরিয়ডটা কম আসবে, পিরিয়ডটা খুলে না আসলে কালারটা আপনার ওই রকমই দেখাবে যে হালকা হালকা কালারের পিরিয়ডটি আসছে। তো অবশ্যই জলটা বেশি করে নিতে হবে। বেশি নুন জাতীয় খাবার একেবারেই খাবেন না, মানে আমি এই পিরিয়ডের দিনগুলোর কথাই বলছি, পিরিয়ডের দিনগুলোতে নুন একেবারেই বেশি খাবেন না। মানে নুন ছাড়া খাবার খেলে তো খুবই ভালো, নুন একেবারে যদি নুন ছাড়া খাবার না খেতে পারেন অল্প নুন দিয়ে খেতে পারেন, কিন্তু ঘরে তৈরি খাবার খেতে হবে। তাহলে চা, কফি, নুন এগুলো একটু অ্যাভয়েড করবেন, চিনি। তার সাথে সাথে আপনাকে জল বেশি করে নিতে হবে। সকালে একটা জিনিস করুন যেটা খুবই ঘরোয়া একটা ট্রিটমেন্ট, যেটা হলো আদা চা। আদা আপনি এতটা পরিমাণে, মানে 1 ইঞ্চি পরিমাণে একটা আদা নিয়ে নিন, সেটাকে আপনি একটুখানি ক্রাশ করে নিয়ে জলে ফুটিয়ে নিন, ভালো করে জলে ফোটান। মানে 1 কাপ যদি জল দেবেন তাহলে জলটা মানে একেবারে কমে এসে দুভাগ হচ্ছে, মানে 4 ভাগ যদি জল দিয়ে থাকেন তাহলে দুভাগ কমে গিয়ে আর দুভাগ থাকছে। এইরকম পরিস্থিতিতে জলটা নামিয়ে আপনি খান। এটা আপনি দিনে দুবার করতে পারেন বা দিনে একবার করতে পারেন, কিন্তু আপনাকে এটা সকালেই খালি পেটে খেলে খুবই কাজ দেবে। আদা খুবই হেল্প করে পিরিয়ডটাকে খুলে আনতে, যার জন্য কালারটা একেবারেই আপনার এরকম দেখাবে না। আর প্রথম দুদিন, লাস্টের দুদিন এইরকম কালার হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু যদি আপনি মনে করেন না একবার ডাক্তারকে দেখাতে হবে, তাহলে অবশ্যই একবার ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। আর আপনার যদি পুরো দিন, মানে যেই 5 বা 7টা দিন আপনার মাসিকটি চলছে, এই দিনগুলো যদি সবসময় আপনার কালো মাসিক এসে থাকে, পিরিয়ডটা কালো হয়ে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যোগাযোগ করতে হবে। এখন পিঙ্ক বা হালকা গোলাপি কেন হয় সেটাও বলে দিই। হালকা গোলাপিটা হয় আমাদের শরীরে এস্ট্রোজেন লেভেলটা কমে গেলে, যখন আপনার শরীরে থাইরয়েড বেশি আছে বা আপনার শরীরে পিসিওডির সমস্যা আছে আপনি জানেন, তো তখন আপনার গোলাপি পিরিয়ডটা আসতে পারে। আর অনেক সময় প্রেগনেন্সি আসলেও এরকম পিরিয়ড আসতে পারে। তো আপনি যদি রিলেশনে থাকেন, আনপ্রোটেক্টেড সম্পর্কে থেকে থাকেন, তাহলে অবশ্যই একবার প্রেগনেন্সি টেস্টটা করে নেবেন। বা বারবার যদি আপনার এরকম আসে তাহলে তো প্রেগনেন্সি এসে এরকম ভাবার কোনো কারণ নেই, আপনার সাথে নর্মাল। কিন্তু হঠাৎ করে যদি আপনার নেক্সট মান্থ এরকম হয় তাহলে একবার প্রেগনেন্সি টেস্টটা করিয়ে নেবেন।
তো এই একটা ছোট্ট ভিডিও ছিল আপনার জন্য, আশা করছি ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।